কঠিন হিসাব করা হবে, তাদেরকে কেমন হিসাব নেওয়া হবে? নবীজি তেলাওয়াত করলেন কোরআনের আয়াত, যারা পাপিষ্ঠ, যারা গুনাহগার, যেই জায়গায় গুনাহ করবে, জমিনের যেই অংশে গুনাহ করবে, সেই জমিনের জবান আল্লাহ খুলে দিবেন। আল্লাহ বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। যেই জমিনের তলদেশে স্বর্ণের খনি, তেলের খনি, এরপরে যত খনিজ সম্পদ সরকারি বাজেট আছিল মাটির নিচে, খাটের নিচে ঢুকায়া রাখে, আছে না নাই? আরো জোরে বলে, আছে না নাই? কিয়ামতের দিন জমিন টাস টাস করে তোমার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এক নাম্বার জমিন সাক্ষী দিবে। দুই নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বড় সুন্দর করে জানায় দিলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন সম্মানিত ফেরেশতা আমাদের ডান কাঁধে এবং বাম কাঁধে আল্লাহ বসায় রেখেছেন। ভালো কাজ করলে ভালো ফেরেশতা লিখতে থাকে ডান কাঁধের ফেরেশতা, আর খারাপ কাজ মন্দ কাজ করলে বাম কাঁধের ফেরেশতা লিখতে থাকে। আপনি যে দরজা লাগাইয়া জানালা লাগাইয়া লেফের ভিতরে কম্বলের ভিতরে যে গুনাহ করতেছেন, ফেরেশতা মনে হয় দেখে না? আর কথা বলে না, দেখে না, দেখে না? হ্যাঁ, এগুলা অডিও ভিডিও হচ্ছে কি হচ্ছে না? যেমন দৃষ্টান্ত স্বরূপ এই যে বর্তমানে আমরা কথা বলতেছি, সরাসরি অনলাইনে আমাদের কথা বলা যাইতেছে, শুধু আপনারা উপস্থিত তা নয়, তামাম পৃথিবীর যত মুসলমান আছে সবাই দেখবে। ঠিক তেমনিভাবে এটা তো বৈজ্ঞানিকদের তৈরি ভিডিও চ্যানেল, আল্লাহর তৈরি ভিডিও দেওয়া দুনো কাঁধে বসানো আছে না নাই? আমার বানার ভাইয়েরা, কিয়ামতের কঠিন ময়দানে দুইজন আমল নামা দুই ফেরেশতা কিয়ামতের দিন আপনার অডিও ভিডিও সব ফাঁস করে দিবে, বাঁচার কোনো উপায়। দেখবেন দুনিয়াতেই নেতা নেত্রীদের ছয় সেকেন্ড, এক সেকেন্ড, তিন সেকেন্ডের ভিডিও ভাইরাল হলে এমপিত্ব চলে যায়, মন্ত্রিত্ব চলে যায়, চেয়ারম্যান থেকে সরাসরি প্রাইম মিনিস্টার থেকে সাইন আসে, তার দ্বারা আমার দলের নেতৃত্ব আর চলবে না। মাত্র ছয় সেকেন্ডের ভিডিও ভাইরাল, তাতেই যদি আপনার মন্ত্রিত্ব চলে যায়, ষাট বছরের আমল নামার অডিও ভিডিও আল্লাহ যেই দিন ফাঁস করে দিবে কোটি কোটি মানুষের সামনে, সেই দিন আপনার চেহারা কিভাবে দেখাবেন? এই জন্য আমার বানারা ভাইয়েরা, এই হলো দুই নাম্বার প্রমাণ।
তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনে তোমার বিপক্ষে আল্লাহ সাক্ষী দাঁড় করায় দিবেন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। কিয়ামতের কঠিন ময়দানে পাপিষ্ঠ গুনাহগার আল্লাহ যখন অডিও ভিডিও দেখাবে বলবে এগুলা আমি করি নাই। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর সাথে ওই দিন বাটপারি করবে। চিন্তা করেন, কিয়ামতের দিন যারা আল্লাহর সাথে বাটপারি করে করবে তারা আপনি আমাদের সাথে দুনিয়াতে কেমন বাটপারি করে। এরকম লোক আছে না নাই? ডাক দিয়ে বলবে আল্লাহ ভিডিও ঠিকই দেখাইছেন কিন্তু এটি আমার না। এরকম লোক সমাজেও আছে, ঠিক না বেঠিক? অপরাধ করার পরে, অন্যায় করার পরে, চুরি করার পরে, গুনাহ করার পরেও নিজের ভিতরে অনুতপ্ত নাই, স্বীকারও করে না, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন জবানকে বন্ধ করে দিবেন, জবান বন্ধ হয়ে যাবে, আর কোনো কথা বলতে পারবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, চেহারা আল্লাহ মোহর মারমে, মুখ বন্ধ, আর কোনো কথা নাই। হাত কথা বলবে, পা কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, পা কথা বলবে। যেই পা দিয়া সিনেমা হলে গিয়েছো, যেই পা দিয়া গুনাহের আড্ডায় গিয়েছো, পার্কে নর্তকীদের সাথে নষ্টামি করেছো, সেই পা কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। যে হাত দিয়া কালো টাকার ইনকাম করেছো, সুদের কারবার করেছো, ঘুষের কারবার করেছো, পাঁচ হাজার টাকা ছাড়া টেবিলের নিচের পাঁচ হাজার চকচকা নোট ছাড়া সাইন করে না, নেতা আছে না নাই? ওই দিন আপনি কথা বলা লাগবে না, আপনার হাত অটোমেটিকলি আপনার বিরুদ্ধে কথা বলবে না। উজুবিল্লাহ। তারপরেও একদল লোক বলবে আল্লাহ আপনি যা বলছেন ঠিকই আছে যে আমার দ্বারা গুনাহ হয়েছে, কিন্তু আমি করি নাই, আমাকে করাইছে। কয় আল্লাহ আপনার কথাও ঠিক, আবার আমি গুনাহ করি নাই এটাও ঠিক, দুইটা আবার ঠিক হয় কেমনে? নাউজুবিল্লাহ বলবেন না? আবার শুনেন, আল্লাহ আপনার কথাও ঠিক আছে কিন্তু আমি গুনাহ করি নাই সেটাও ঠিক আছে, নাউজুবিল্লাহ বলবেন না? এরকম বাটফারি কিয়ামতের দিন হাসরের মাঠে এই এইরকম এক প্রকার লোক করবে, এটা নবীজির কথা, এগুলো আমার বানানো কথা না। ওই দিন কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন ডাক দিয়ে বলবে আল্লাহ আমার দ্বারা গুনাহ হয় নাই, আপনি গুনাহ করার কথা বলেছেন সেটা ঠিক আছে, কিন্তু আমি করি নাই, আমার নেতা আমাকে দিয়া করাইছে, আছে না নাই? আল্লাহ কোরআনে বলেন রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সমাজের সাথে মিলায় দেখবেন তাফসীর কেমন মিলে যায়। আমার বানার ভাইয়েরা ডাক দিয়ে বলবে, ও পরওয়ারদিগারে আলম আল্লাহ, আমি তো গুনাহ করি নাই, আমি তো পাপ কাজে লিপ্ত হই নাই। আমার নেতা আমার হাতে বোতল ধরায় দিয়েছে, মদ ধরায় দিয়েছে, বেহায়া নারী ধরায় দিয়েছে, নামাজ না পড়া মোল্লাদের বিরুদ্ধে মিছিল করার জন্য মাঠে নামাইছে, নবীজির বিরুদ্ধে নামাইছে, পহেলা বৈশাখীতে নর্তকীদের সাথে নাচাইছে আমার নেতা। এই জন্য আপনার কথাও ঠিক, আমি গুনাহ করছি না সেটাও ঠিক। আমাকে আমার নেতা, আমার বাবা, আমার অভিভাবক নামাজ পড়তে বলে নাই, আমাকে নবীজির বিরুদ্ধে চালাইছে, আল্লাহর বিরুদ্ধে চালাইছে। সেই দিন কিয়ামতের কঠিন ময়দানে নিজেকে বাঁচানোর জন্য নেতার বিরুদ্ধে মামলা করবে, কোনো কাজে আসবে? আরো জোরে বলেন, কোনো কাজে? নবীজি তো আগে জানাই দিয়েছে।